হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এর আগের ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায় কমপ্লিট করেছিলাম। ওকে, আজকে আমরা চতুর্থ অধ্যায় শুরু করব। ওকে, চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা দেখে নেব যে আমাদের টোটাল অ্যারাবিকে টোয়েন্টি নাইন যে অ্যালফাবেট আছে তার মধ্যে এখানে পনেরোটি লেটার এখানে আছে। এই পনেরোটি লেটার দিয়ে কোনো ওয়ার্ড যদি শুরু হয় সেক্ষেত্রে তার আগে যদি আলিফলাম যুক্ত হয়, অর্থাৎ সেই ওয়ার্ডের সাথে যদি আলিফলাম যুক্ত হয় সেক্ষেত্রে লাম যে হরফটি, এখানে যে আলিফলাম লিখছি, এখানে এখানে যে আলিফলামটা আমরা লিখবো সেই লামের যে হরফ, সেই লাম হরফটির স্পষ্ট ও আলাদাভাবে উচ্চারিত হবে। ওকে, তার আগে আমরা পনেরোটি লেটার একবার পড়ে নেই। ওকে, দেখো আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম অ হা ইয়া। ওকে, দেখো এখানে এক্সাম্পলগুলো এবার দেখে নেই। দেখো কিতাবুন, কিতাবুন মানে কি একটা বই। ওকে, আমরা মানে এখন দেখবো না, আমরা জাস্ট গ্রামারটাকে দেখে নেই। দেখো কিতাবুন শব্দটা আছে, কিতাবুন শব্দের যে প্রথম যে লেটারটা আছে কাফ, দেখো এখানেও কাফ আছে, অর্থাৎ এখানে আমরা যে পনেরোটি লেটার পড়লাম এই পনেরোটি লেটারের মধ্যে যে কাফ, সেই কাফটা কিন্তু এই ওয়ার্ডের আগে আছে। ওকে, এবং তার আগে আমরা কি করব, আলিফলাম যুক্ত করব। তাহলে আমরা কিতাবুনের সাথে আলিফলাম যুক্ত করি, যুক্ত করে কি হচ্ছে আল কিতাবু। দেখো এখানে যে লামটা লিখলাম, লামটা কিন্তু এখানে স্পষ্ট ও আলাদাভাবে উচ্চারিত হচ্ছে। দেখো আমরা বলছি আল কিতাবু, আল, এই যে লামটার উচ্চারণ কিন্তু হচ্ছে। ওকে, এটা জাস্ট এখানে বোঝার। আর একটা গ্রামার এখানে তোমাদেরকে বোঝাবো, যখন কোনো শব্দের সাথে আলিফলাম যুক্ত হবে, ওকে, সেক্ষেত্রে আমরা যে শব্দের সাথে আলিফলাম যুক্ত করব সেই শব্দের শেষে যদি তানবিন থাকে, অর্থাৎ দু জাবর দু জের দু পেশ থাকে, হুম, তো দেখো এখানে দু পেশ রয়েছে, যদি কোনো শব্দের শেষে দু পেশ থাকে এবং তার সাথে যদি আমরা আলিফলাম যুক্ত করি সেক্ষেত্রে ওই শেষ অক্ষরের যে দুপেশ ছিল ওই দুপেশটাকে ওই দুপেশ সেটা থাকবে না, তখন একটা পেশ হয়ে যাবে। ওকে, একটা ড্রপ করে যাবে, একটা পেশ ড্রপ হয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে আমরা যদি আলিফলাম যুক্ত করি সেক্ষেত্রে শেষের যে দুপেশ ছিল সেটা দুপেশ থাকে না, তখন একটা পেশ ড্রপ হয়ে যায়। এক্সাম্পল কিতাবুন থেকে আলিফলাম যুক্ত করে হয়ে গেল আল কিতাবু। ওকে, আল কিতাবু, একটা পেজ ড্রপ হলো। এটা জাস্ট বোঝাচ্ছিল। ওকে, চলো এবারে আমরা একই নিয়মে কয়েকটা দেখে নেব। দেখো কলামুন, হুম কলামুন, তোমরা এটা মনে রাখবে যে আমরা যে আরবিক ওয়ার্ডগুলো পড়ি সেই ওয়ার্ডগুলো সেই ওয়ার্ডগুলো প্রথম অবস্থায় কিন্তু নাকেরা থাকে, অর্থাৎ দু পেশ অবস্থায় থাকে। ওকে, কলামুন, দেখো এটা নাকেরা রয়েছে, দেখো এটা নাকেরা অবস্থা রয়েছে, তার জন্য এখানে দু পেশ আমাদের পড়তে হবে। কলামুন মানে একটি কলম।
তোমরা যারা ক্লাসটা বুঝতে পারছো না বা নাকেরা বা এই যে আমি যে ওয়ার্ডগুলো বলছি টার্মগুলো, যদি তোমাদের বুঝতে অসুবিধা, অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে, আমি সেখানে সব ক্লিয়ার করে দিয়েছি। ওকে, আর সব কিছু তো একটা ভিডিওই আলোচনা করা যায় না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। অতএব যেগুলো হয়ে গেছে বলা, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে, তোমরা তার থেকে অনেক উপকৃত হবে। ওকে, চলো আমরা দেখে নেই। সো এখানে কলামুন, কলামুনের সাথে আমরা আলিফলাম যুক্ত করছি, সেটা কী হয়ে যাচ্ছে আল কলামু, এখানে একটা পেশ পড়বো। ওকে, আর এখানে যে আমরা নিয়মটা দেখলাম যে দেখো কলামুন, কলামুন শব্দের প্রথমে কিন্তু কফ রয়েছে, ঠিক এখানেও কিন্তু আমরা কফ পড়েছি, তাই না? অতএব যেহেতু কফ রয়েছে তার জন্য আমরা এখানে যে লামটার যে নিয়ম রয়েছে আলিফলাম যদি যুক্ত করি সেক্ষেত্রে লাম হরফটি কিন্তু স্পষ্ট আলাদাভাবে উচ্চারিত হবে। দেখো এখানে আমরা যখন আলিফলাম যুক্ত করে পড়ছি তখন কিন্তু লাম হরফটাকে আমরা উচ্চারণ করছি আল কলামু, আল কলামু, আলিফ লাম জবর আল। তখন লামটার কিন্তু প্রোনাউন্সিয়েশন আমরা করছি এবং উইথ ক্লিয়ার আমরা পরিষ্কারভাবে কিন্তু প্রোনাউন্সিয়েশন করছি। ওকে, হয়ে গেল আল কলামু, এখানে একটা পেশ পড়বে। কেন একটা পেশ করবে? কারণ আলিফ লাম যুক্ত হয়েছে। ঠিক একইভাবে বাইতুন, বাইতুনের সাথে আলিফ লাম যুক্ত হবে, হয়ে হয়ে যাবে আল বাইতু, একটা পেশ। আর এখানে লামটার একটা, আর এখানে লামটার কিন্তু আমরা প্রোনাউন্সিয়েশন করতে পারছি। ওকে, আল বাইতু। তোমরা এক্সাম্পলগুলো দেখে নেবে, আমি জাস্ট পড়ে যাচ্ছি। জিদারুন, আল জিদারু। ওকে, জিদারুন মানে দেওয়াল, একটি দেওয়াল, সেটার সাথে আল আল জিদারু করলে হয়ে যাবে দেওয়ালটি। ওকে, হাকিবাতুন, হাকিবাতুন মানে একটি ব্যাগ, আল হাকিবাতু ব্যাগটি। ওকে, তোমরা মনে রাখবে যখন কোনো নাকেরা শব্দের সাথে আলিফলাম যুক্ত হয় সেক্ষেত্রে ওই ওয়ার্ডটি তখন আর নাকেরা থাকে না, মারেফা হয়ে যায়, অর্থাৎ নির্দিষ্ট হয়ে যায়। যেমন বাইতুন মানে একটি বাড়ি, আল বাইতু বাড়িটি, কিতাবুন মানে একটি বই, আল কিতাবু বইটি। ওকে ওকে আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে দেখবো আরও কয়েকটি যে লেটার রয়েছে তেরোটি, দেখো এখানে লেখা আছে, যেখানে যে তেরোটি লেটার রয়েছে, হরফ রয়েছে, তার শুরুতে যদি আলিফলাম যুক্ত হয় সেক্ষেত্রে লাম হরফটির উচ্চারণ হয় না। ওকে, এই লাম হরফটার কোনো আমরা প্রোনাউন্সিয়েশন করতে পারবো না, বরং লামের পরে যে হরফটি থাকবে সেই হরফটিকে আমরা তাসদিদ দিয়ে পড়ব। যেমন আমরা এক্সাম্পল দেখে নেই, তিলমিজুন, তিলমিজুন মানে একজন ছাত্র। ওকে, সেখানে আমরা আলিফলাম যুক্ত করব, আলিফলাম যুক্ত করলে কী হয়ে যাবে? আত তিলমিজু, আত তিলমিজু। দেখো তোমাদেরকে আমি বুঝিয়ে দেই। দেখো আত তিলমিজু কিভাবে আমরা উচ্চারণ করছি। দেখো আমরা এখানে যে লামটা ছিল সেই লামটাকে কিন্তু আমরা উচ্চারণে ধরছি না, অথচ এখানে দেখো লেখার ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে লিখবো আলিফ লাম, আমরা কিন্তু লিখছি আলিফ লাম, কিন্তু দেখো এখানে কিন্তু আমরা আলিফ লাম লিখেছি, আমরা লিখবো লেখার ক্ষেত্রে আমরা লাম লিখবো, কিন্তু যখন আমরা উচ্চারণ করব তখন লামের আর উচ্চারণ হবে না। উচ্চারণটা দেখে নাও, আমরা উচ্চারণ করছি আত তিলমিজু, আত তিলমিজু। আমরা লামের পরে যে তা রয়েছে এই তা লেটারে কিন্তু আমরা তাসদিদ দিচ্ছি। ওকে, তোমরা দেখে নাও এখানে, তোমরা দেখে নাও, দেখো এখানে তা রয়েছে, তা দিয়ে যেহেতু আমাদের এই ওয়ার্ডটি শুরু হয়েছে তিলমিজু, সেক্ষেত্রে আমরা আমরা যদি আলিফ লাম যুক্ত করি আমরা লামের উচ্চারণ করব না। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো এক্সাম্পলগুলো আমরা দেখে নেই পরপর। তিফলুন, তিফলুন মানে একটি বাচ্চা, আত তিফলু। ওকে, আলিফ লাম যুক্ত করলে কী হয়ে যাচ্ছে? আত তিফলু। ওকে, তো এর উপরে আমরা মুসাদ্দাদ দিলাম কারণ আমরা একটু আগেই পড়লাম যদি আলিফ লাম যদি এখানে দেওয়া তেরোটি যে লেটার রয়েছে এই লেটারগুলোর দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় এবং তার সাথে যদি আলিফ লাম যুক্ত করি সেক্ষেত্রে আমাদের লামটাকে উচ্চারণ করব না এবং লামের পরে আমরা একটা তাসদিদ, লামের পরে যে লেটারটি থাকবে তার উপরে একটা তাসদিদ দেবো, এই জন্য আমরা এখানে তাসদিদ দিয়ে পড়ছি। ওকে, তিফলুন আর তিফলু, রজুলুন আর রজুলু। ওকে, জাহারাতুন, জাহারাতুন মানে কি? জাহারাতুন মানে একটা ফুল, আর জাহারাতু ফুলটি। ওকে, সাআতুন মানে একটি ঘড়ি, আর সাআতু ঘড়িটি। আশা করি তোমরা গ্রামারটি বুঝতে পেরেছো। এবারে আমরা আমাদের যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এই ওয়ার্ডগুলো আমরা মুখস্থ করে নেব এবং সাথে এগুলোকে আমরা সেন্টেন্সে অ্যাপ্লাই করব। কিতাবুন, কিতাবুন মানে একটি বই, কলামুন মানে একটি কলম, দারুরাজাতুন মানে একটি সাইকেল, নাফিজাতুন মানে একটি জানালা, কিতাবু মানে বইটি, আল কলামু কলমটি, আর দারুরাজাতু সাইকেলটি, না আর নাফিজাতু জানালাটি। দেখো এখানে কিন্তু টি অর্থ আসছে। আমি আগে একবার বলেছি, আমি আগেই বলেছি যখন কোনো নাকেরাকে মারেফা করা হয় অর্থাৎ আলিফলাম যুক্ত করা হয় সেই শব্দের সাথে, সেক্ষেত্রে তার অর্থ টি হয়ে যায়। যেমন কিতাবুন মানে একটি বই, আল কিতাবু বইটি, কলামুন মানে একটি কলম, আল কলামু কলমটি, দারোজাতুন মানে একটি সাইকেল আর দারোজাতু সাইকেলটি, নাফিজাতুন মানে একটি জানালা আর নাফিজাতু মানে জানালাটি। ওকে, যখন আলিফলাম দিয়ে পড়বো তখন সেই শব্দের শেষে একটা পেজ দেবো, যখন আলিফলাম দিয়ে পড়বো না সেক্ষেত্রে আমরা দু পেজ দিয়ে পড়বো। আশা করি ক্লিয়ার। ওকে, চলো এবারে আমরা সেন্টেন্সগুলো, ওকে চলো এবারে আমরা নেক্সট দেখে নেই। হাজা কিতাবুন, এটি হয় একটি বই। এই যে হাজা, হাজা মানে এটি, নিকটে আমরা ইঙ্গিত করার জন্য হাজা ব্যবহার করি। আমরা অলরেডি হাজা, হাজানে, হাউলা এগুলোর যে ব্যবহার বা এগুলোর যে গ্রামার আমরা অলরেডি শিখে নিয়েছি। ওকে, ইসমুল ইশারা বলা হয় এগুলোকে, আমরা অলরেডি শিখে নিয়েছি। তোমরা যারা এগুলো বুঝতে পারছো না তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা যদি ক্লাসটা বুঝতে না পারো, কোথাও যদি অসুবিধা হয় গ্রামারের বিষয়গুলো, তোমরা অবশ্যই প্রথম থেকে ক্লাসগুলো দেখবে। ওকে, যেহেতু একই গ্রামার বারবার রিপিট করা যায় না, অনেকটা সময়ের প্রয়োজন হয়, অতএব তোমরা ক্লাসগুলো দেখে নেবে, তাহলে তোমরা উপকৃত হয়ে যাবে। ওকে, চলো হাজা কিতাবুন, এটি হয় একটি বই। হাজা কিতাবুন জাদিদুন, এটি হয় একটি নতুন বই। আল কিতাবু জাদিদু। ওকে, আমাদের আজকে গ্রামারের বিষয় ছিল আলিফ লাম যুক্ত। আমরা এখানে এবার এগুলো দিয়ে প্র্যাকটিস করব। দেখো আল কিতাবু মানে কি? বইটি, জাদিদুন মানে নতুন, বইটি নতুন। যখন আলিফ লাম যুক্ত হচ্ছে তখন কিন্তু আমাদের মানেটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এরাবেরও পরিবর্তন হচ্ছে। ওকে, আল কিতাবু জাদিদুন, আল কিতাবু জাদিদুন বইটি নতুন। ওকে, আল কিতাবু কাবিরুন, বইটি বড়। আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর। হাজহি মাদ্রাসাতুন, এটি হয় একটি মাদ্রাসা। হাজহি মাদ্রাসাতুন সগীরাতুন, এটা হয় একটি ছোট মাদ্রাসা।
আল মাদ্রাসাতু সগীরাতুন, মাদ্রাসাটি ছোট। আল মাদ্রাসাতু জামিলাতুন, মাদ্রাসাটি সুন্দর। আল মাদ্রাসাতু কাদিমাতুন, মাদ্রাসাটি পুরাতন। জালিকা মসজিদুন, ওটি হয় একটি মসজিদ। জালিকা মসজিদুন জামিলুন, ওটি হয় একটি সুন্দর মসজিদ। আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। আল মসজিদু কাবীরুন, মসজিদটি বড়। আল মসজিদু কাদিমুন, মসজিদটি পুরাতন। তিলকা সাআতুন, ওটি হয় একটি ঘড়ি। আর সাআতু জাদিদাতুন, ঘড়িটি নতুন। আর সাআতু জাইয়িদাতুন, ঘড়িটি ভালো। আর সাআতুন জামিলাতুন, ঘড়িটি সুন্দর। কত সুন্দরভাবে আমরা বাক্যগুলো অনুবাদ করছি এবং সেগুলো সম্পর্কে বর্ণনা দিচ্ছি, তাই না? তোমরা একইভাবে তোমরা প্র্যাকটিস করবে বেশি বেশি করে, তাহলে তোমাদের তাহলে তোমাদের অ্যারাবিক স্পিকিং স্পিকিংয়ের ক্ষেত্রে কিংবা গ্রামারের বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আরও আমরা আরও কয়েকটি ওয়ার্ড পড়ে নেব এবং সেগুলোর মানে জেনে নেব, সাথে সেগুলো আমরা সেন্টেন্সে অ্যাপ্লাই করব। তবে শারিফুন মানে ভদ্র, মাহিরুন মানে দক্ষ, মাফতুহুন মানে খোলা, ওয়াসিউন মানে প্রশস্ত, কবিউন মানে শক্তিশালী, মুজতাহিদুন মানে পরিশ্রমী, মাশহুরুন মানে প্রসিদ্ধ, মুগলাকুন মানে বন্ধ, জয়িকুন মানে সংকীর্ণ, দাইফুন মানে দুর্বল। ওকে, দেখো তোমাদেরকে আমি একটা গ্রামার বলতে ভুলে গিয়েছি, আমি রিপিট করছি, আমি সেটা তোমাদেরকে একবার বলে দেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমি এখানে পড়ছি আর রজুল শারিফুন, লোকটি ভদ্র, শারিফুন পড়ছি। কেন শারিফুন পড়ছি? এখানে তো শারিফান হতে পারতো কিংবা শারিফিন হতে পারতো, কেন আমরা শারিফুন পড়ছি? এই শব্দটা নাকেরা বলে হয়তো আমরা তানবিন দিয়ে পড়ছি, দুপেশ দিয়ে পড়ছি। তানবিন কিন্তু দু জবর দু জের দুপেশকে বোঝায়। ওকে, শুধু যে দুপেশকে তানবিন বলে তা নয়, দু জের হতে পারে, দু জবর হতে পারে, কিন্তু কেন আমরা এখানে দুপেশ দিয়ে পড়বো? দেখো এটা আমি তোমাদেরকে বলে দেই। দেখো এখানে যে প্রথম যে শব্দটা রয়েছে এটাকে বলা হয় মুবতাদা, আর শেষেরটাকে বলা হয় খবর। ওকে, মুবতাদা কি? মুবতাদা হচ্ছে যার সম্পর্কে আমরা কোনো কিছু সংবাদ দেই বা যার সম্পর্কে আমরা কিছু বলি, সে হচ্ছে মুবতাদা। ওকে, এটাকে ইংরেজিতে বলা হয় সাবজেক্ট। ওকে, আর শেষে যেটা থাকে অর্থাৎ মুবতাদা সম্পর্কে যেটা আমরা বলি, অর্থাৎ সাবজেক্টের সম্পর্কে যে বর্ণনাটা আমরা দেই বা সাবজেক্টের সম্পর্কে যে তথ্যটা আমরা দেই সেটাকেই বলা হয় খবর, ইংরেজিতে বলা হয় প্রেডিকেট। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। ওকে, আর আবার একবার আমি রিপিট করি, এখানে যে তোমরা প্রথম যে ওয়ার্ডটি দেখতে পাচ্ছ রজুলু, রজুলু মানে কি লোকটি, শারিফুন মানে ভদ্র। দেখো আমরা এখানে কিন্তু একটা সংবাদ দিচ্ছি, কার ব্যাপারে সংবাদ দিচ্ছি? লোকটির ব্যাপারে, যে লোকটি কি, লোকটি হচ্ছে ভদ্র, তাই না? দেখো যেহেতু আমরা এখানে কারো ব্যাপারে সংবাদ দিচ্ছি, অতএব অতএব এখানে প্রথম যে ওয়ার্ডটা রয়েছে আর রজুল, এটা হচ্ছে মুবতাদা। ওকে, অর্থাৎ উদ্দেশ্য। আর শেষের যে ওয়ার্ডটি রয়েছে এটা হচ্ছে বিদেহ, বাংলাতে বলা হয় বিদেহ, আর ইংরেজিতে বলা হয় সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। ওকে, আর ইংরেজিতে বলা হয় সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট।
সাবজেক্ট কোনটা, যার সম্পর্কে কিছু বলা হয় সে হচ্ছে সাবজেক্ট। প্রেডিকেট কোনটা, সাবজেক্টের সম্পর্কে যে তথ্যটা দেওয়া হয় সেটা প্রেডিকেট। আর রজুল এখানে হচ্ছে সাবজেক্ট, শারিফুন হচ্ছে প্রেডিকেট। ক্লিয়ার? এবারে আমাদের জানতে হবে আমরা এখানে আর রজুল এটা তো আমরা একটা পেজ দিয়ে পড়ছি যেহেতু আলিফ লাম রয়েছে, কিন্তু শারিফুনটা আমরা দু পেজ দিয়ে পড়ছি কেন? দু পেজ দেবো কেন? দু জেরো তো দিতে পারছি। সাধারণত আমাদের মুবতাদা যেটা হয় সেটা হয় মারেফা, ওকে, আর খবর যেটা হবে সেটা হবে নাকেরা। নাম্বার ওয়ান আমাদের clear. Number two number two মুবতাদা প্রথমে বসে এবং খবর যেটা হয় সেটা পরে বসে। নাম্বার টু এটা আমরা এখানে পেয়ে গেছি যে মুবতাদা প্রথমে এবং খবর পরে আসে। নাম্বার থ্রি আমরা যেটা জানবো, এখানে যে দুটোর যে হালাত রয়েছে দুটোই কিন্তু হালাতে রফাতে রয়েছে, অর্থাৎ পেশ পেশের অর্থাৎ পেশের অবস্থায় রয়েছে। দেখো আর রজুলু এটা পেশের অবস্থা রয়েছে, শারিফুন এটাও পেশের অবস্থায় রয়েছে। ওকে, এবারে আমাদের জানার বিষয় যেখানে দু পেশটা হচ্ছে কেন। দেখো আমরা একটা জিনিস এখানে মনে রাখবো যে আমাদের মুবতাদা যে অবস্থায় থাকবে অর্থাৎ হালাতের রফাতে রয়েছে, সেহেতু আমাদের খবর হালাতের রফাতে আনতে হবে। ওকে, অর্থাৎ পেশের হালাতে আনতে হবে। কিন্তু একা কিন্তু এখানে দু পেশ হচ্ছে কেন? কারণ শারিফুন এটা হচ্ছে নাকের অবস্থা রয়েছে, তার জন্য এটা দু পেশ হচ্ছে। আরেকটা বিষয় তোমরা মনে রাখবে যে মুবতাদা এবং খবর এই দুটোর ক্ষেত্রে এদের লিঙ্গের দিক থেকে এবং আদাত বা বচনের দিক থেকে কিন্তু মিল থাকতে হবে। ওকে, এখানে যদি মুবতাদা যদি এক বচন হয় খবরও এক বচন আনতে হবে, মুবতাদা যদি দ্বিবচন হয় খবরও দ্বিবচন আনতে হবে, মুবতাদা যদি অনেকজন হয় খবরও অনেকজন আনতে হবে, অর্থাৎ singular with singular, plural with plural হবে। তবে একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, মুবতাদা যদি জমা মুকাসসার এবং মুয়ান্নাসের সিমাই এবং মুয়ান্নাসের গায়ের হাকিকি হয় তাহলে খবরটি ওয়াহিদ মুয়ান্নাস হবে। ওকে, তোমাদের এতটা গ্রামার এখন ডিপলি জানার প্রয়োজন নেই, তোমরা জাস্ট এগুলো পড়ো। এখানে আমরা যে টপিক আমাদের গ্রামাটিক্যাল যে রুলসটা সেটাই আমরা ফলো করে এখানে পড়বো যতটুকু আমাদের পড়া প্রয়োজন, আর বাকি ডিপলি যে গ্রামার সেগুলো আমরা সেগুলো আমরা আমাদের নাহু সরফের ক্লাসে পড়বো। ওকে, চলো আমরা পড়ে নেই এগুলো। আর রজুল শারিফুন লোকটি ভদ্র, আল অলাদু জাকিউন লোক ছেলেটি মেধাবী, আল বিন্তু আল বিন্তু জাকিয়াতুন মেয়েটি মেধাবী, আর তিফলু জামিলুন শিশুটি সুন্দর, আর তিফলু সগিরুন শিশুটি ছোট, আর তিফলাতু জামিলাতুন শিশুকে এটা হবে মেয়ে শিশুটি সুন্দর, আর তিফলাতু সগিরাতুন মেয়ে শিশুটি ছোট, আর তিলমিজু আর তিলমিজু মুজতাহিদুন ছাত্রটি পরিশ্রমী, আর তিলমিজাতু মুজতাহিদাতুন ছাত্রীটি পরিশ্রমী ছাত্রীটি পরিশ্রমী, হাজা বাবুন অসিগুন এটি হয় একটি প্রশস্ত দরজা, আল বাবু মাফতুহুন দরজাটি খোলা, হাজা কমিসুন এটি হয় একটি শার্ট, হাজা কমিসুন জাদিদুন এটি হয় একটি নতুন শার্ট, আল কমিসু নাজিফুন শার্টটি পরিষ্কার।
আল মিন্দিলু ওয়াসিখুন, রুমালটি ময়লা বা অপরিচ্ছন্ন। আল বিসাদাতু জামিলাতুন, বালিশটি নতুন। রাশিদুন মুআল্লিমুন, রাশিদ একজন টিচার। হুয়া মুআল্লিমুন মাহিরুন, সে একজন প্রসিদ্ধ টিচার বা শিক্ষক। ফারহানাতু মুআল্লিমাতুন, ফারহানা একজন শিক্ষিকা। হিয়া মুআল্লিমাতুন মাহিরাতুন, সে একজন প্রসিদ্ধ শিক্ষিকা, সে একজন প্রসিদ্ধ শিক্ষিকা। ইয়া সাঈদু, হে সাঈদ, আন্তা তাজিরুন, আন্তা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। দেখো এখানে আমরা ইয়া সাঈদু পড়ছি, কেন ইয়া সাঈদু পড়ছি? কারণ এখানে হরফে নিদার ব্যবহার হয়েছে এবং সাঈদুন এটা হচ্ছে মুফরাদ মারিফা। ওকে, আমরা এগুলো অলরেডি পড়েছি আগের ভিডিওতে, তোমরা দেখে নেবে। তারপরে আমরা দেখব যে তারপরে কি আছে, ইয়া লুবানাতু আন্তি ফাল্লাহাতুন ফাকিরাতুন, হে লুবানা তুমি গরিব কৃষক, তুমি গরিব কৃষক, তুমি একজন গরিব কৃষক। আন্তিমরতুন, আন্তিমরতুন শরীফাতুন, আন্তিমরাতুন শারিফাতুন, তুমি একজন ভদ্র মহিলা। দেখো এখানে আরেকটি রুলস দেওয়া রয়েছে, এটা তোমরা মনে রাখবে যে ইমরাতুন শব্দের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় সেক্ষেত্রে শব্দটি পরিবর্তিত হয়ে আল মারত হয়ে যায়। ওকে, এটা একটা এক্সেপশনাল, তোমরা এটা মনে রাখবে। আল মারতু তখন আল আল ইমরাত হয় না, আল মারতু হয়ে যায়। যেমন আল মারতু শারিফাতুন, স্ত্রী স্ত্রীলোকটি ভদ্র। ওকে, এবারে আমরা দেখবে যে এখানে দেখো কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং তার অর্থগুলো আমাদের বলতে বলছে, আমরা দেখে নেই। যে মা হাজিহি, এটি কি? হাজি সাআতুন, এটি হয় একটি ঘড়ি। কাইফা সাআতু, ঘড়িটি কেমন? আর সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর। মা জালিকা, ওটি কি? জালিকা বাইতুন, ওটি একটি বাড়ি। কাইফাল বাই, বাড়িটি কেমন? বাড়িটি কেমন? আল বাইতু, আল বাইতু জামিলুন, বাড়িটি সুন্দর। হিয়া জামিলুন, সে সুন্দর, অর্থাৎ বাড়িটি সুন্দর। মান হুয়া, সে কে? হুয়া তিলমিজুন, সে হয় একজন ছাত্র। হুয়া তিলমিজুন জাদিদুন, সে হয় একজন নতুন ছাত্র। কাইফা তিলমিজু, ছাত্রটি কেমন? আর তিলমিজু জাকিউন, ছাত্রটি মেধাবী। কে? হিয়া তিলমিজাতুন, সে একজন ছাত্রী। হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী। কাইফা তিলমিজাতু, ছাত্রীটি কেমন? আর তিলমিজাতু জাকিয়াতুন, ছাত্রীটি মেধাবী। হিয়া জাকিয়াতুন, সে মেধাবী। কাইফা রজুলু, লোকটি কেমন? আর রজুলু শারিফুন, লোকটি ভদ্র। হুয়া শারিফুন, সে হয় ভদ্র। কাইফাল মারাতু, মহিলাটি কেমন? আল মারাতু শারিফাতুন, মহিলাটি ভদ্র। হিয়া শারিফাতুন, সে হয় ভদ্র। চলো এখানে কয়েকটি ওয়ার্ড রয়েছে। কাইফা মানে কেমন বা কিভাবে, মুফিদুন মানে উপকারী। ওকে, চলো আমরা এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে এগুলো অনুবাদ করে নেই। কিতাবুন মানে একটি বই, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই, হাজা কিতাবুন জামিলুন এটি হয় একটি সুন্দর বই, আল কিতাবু জামিলুন বইটি সুন্দর, হাজ আল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর। সাআতুন মানে একটি ঘড়ি, সাআতুন জাদিদাতুন একটি নতুন ঘড়ি, হাজিহি সাআতুন জাদিদাতুন এটি হয় একটি নতুন ঘড়ি, আর সাআতু জাদিদাতুন ঘড়িটি নতুন।
হাজিস হাজিহি সাআতু জাদিদাতুন, এই ঘড়িটি নতুন। রজুলুন মানে একটি লোক, রজুলুন শারিফুন একটি ভদ্রলোক, হুয়া রজুলুন শারিফুন সে হয় একজন ভদ্রলোক, আর রজুলু শারিফু আর রজুলু শারিফুন লোকটি ভদ্র। দেখো এখানে কিন্তু আমাদের মেন বোঝার বিষয় আমাদের সেন্টেন্স বা ওয়ার্ড চেঞ্জের কারণে বা আলিফলাম যুক্তের কারণে বা হাজা হাজি বা যেগুলো আসে বা ইসমুল ইশারা যেগুলো রয়েছে এগুলোর কারণে কিন্তু আমাদের মিনিংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, তোমরা এগুলো একটু মন দিয়ে একটু ভালো করে দেখবে। আর তিলমিজ জাকিউন, ছাত্রটি মেধাবী। হাজা তিলমিজ জাকিউন, এই ছাত্রটি মেধাবী। আর তাজিরু গনিউন, ব্যবসায়ীটি ধনী। জালিকা তাজিরু গনিউন, ওই ব্যবসায়ীটি ওই ব্যবসায়িক ওই ব্যবসায়ীটি ধনী। আল ফাল্লাহাতু ফাকিরাতুন, কৃষকটি কৃষকটি দরিদ্র। তিলকাল ফাল্লাহাতু ফাকিরাতুন, ওই কৃষকটি দরিদ্র। হাজা জিদারু হাজা জিদারু কবিয়ুন, এই দেওয়ালটি স্ট্রং মজবুত। আজালিকাল জিদারু দয়িফুন, এবং ওই দেওয়ালটি দুর্বল এবং ওই দেওয়ালটি দুর্বল। হাজাল ওয়ালাদু কবিয়ুন, এই ছেলেটি শক্তিশালী। আজালিকাল ওয়ালাদু জয়িফুন, এবং ওই ছেলেটি দুর্বল। হাজহি সাআতু জাদিদাতুন, এই ঘড়িটি নতুন। ওয়াতিলকা সাআতু কদিমাতুন, এবং ওই ঘড়িটি পুরাতন। হাজাল মিন্দিল ওয়াসিখুন, এই রুমালটি ময়লা। আজালিকাল মিন্দিলু নাজিফুন, এবং ওই রুমালটি পরিষ্কার। ইয়া খালিদু, হে খালিদ, আনা তাজিরুন ওয়া আনতা ফাল্লাহুন, আমি ব্যবসায়িক আমি ব্যবসায়ী এবং আমি ব্যবসায়িক এবং তুমি কৃষক। আনা তাজিরুন গনিয়ুন, আমি ধনী ব্যবসায়ী, আমি একজন ধনী ব্যবসায়ী। ও আনতা ফাল্লাহুন ফাকিরুন, এবং তুমি একজন গরিব কৃষক। ইয়া খাদিজাতু আন্তিম মারাতুন শরীফাতুন, হে খাদিজা তুমি একজন ভদ্র মহিলা। হাজা জামালুন ওয়া তিলকা নাকাতুন, এটি হয় একটি উট এবং ওটি হয় একটি উষ্ঠি। হাজাল জামালু কাবিরুন, এই উটটি বড়। আজালিকাল জামালু সগীরুন, এবং ওই উটটি ছোট। হাযিহি নাকাতু সগীরাতুন ওয়া তিলকা নাকাতু কাবীরাতুন, এই উটনিটি ছোট এবং ওই উটনিটি বড়। জামালুন, জামালুন মানে উট, নাকাতুন মানে উটনি। ওকে, তোকে এখানে আরও কয়েকটি বেশ প্রশ্ন রয়েছে এবং সেগুলোর অর্থ আমাদের বলতে হবে। চলো আমি এগুলো পড়িয়ে দেই। দেখো, কাইফাল কাইফা হাজাল কিতাবু, এই বইটি কেমন? হাজাল কিতাবু মুফিদুন, এই বইটি উপকারী। উহা মুফিদুন, সে উপকারী, সে বলতে উহা অর্থাৎ ওই বই বইটি দেখে ইঙ্গিত করছে। ওকে, কাইফা তিলকা কাইফা তিলকা সাআতু, ওই ঘড়িটি কেমন? তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটি নতুন। কাইফা কাইফা জালিকা তিলমিজু, ওই ছাত্রটি কেমন? জালিকা তিলমিজু জাকিউন, ওই ছাত্রটি মেধাবী। কাইফা বিন কাইফা তিলকাল বিন্তু, ওই মেয়েটি কেমন? তিলকাল বিন্তু জাকিয়াতুন, ওই মেয়েটি মেধাবী। হাল হাযিহিল হাকিবাতু জামিলাতুন, এই ব্যাগটি কি সুন্দর? নাম, হাযিহিল হাকিবাতু জামিলাতুন, হ্যাঁ এই ব্যাগটি সুন্দর।
নাম হিয়া জামিলাতুন, হ্যাঁ এটি সুন্দর। হাল তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটি কি নতুন? লা তিলকা সাআতু কদিমাতুন, না ওই ঘড়িটি পুরাতন। লা বাল হিয়া কদিমাতুন, না বরং এটি পুরাতন। হাল তিলকাল বিনতু জাকিয়াতুন, ওই মেয়েটি কি মেধাবী? নাম হিয়া জাকিয়াতুন, হ্যাঁ সে মেধাবী। মান হাজা রুজুলু, এই লোকটি কে? হুয়া মাহমুদুন, সে সে মাহমুদ। হুয়া তাজরুন কাবিরুন, সে একজন বড় ব্যবসায়ী। মান হাজিল মারাতু, এই মহিলাটিকে? হিয়া খাদিজাতু, সে খাদিজা। হিয়া মারাতুন ফাকিরাতুন, সে হয় দরিদ্র মহিলা। ওকে, আজকে আমরা লেসন ফোর কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা আদারসুল খামিস অর্থাৎ পঞ্চম অর্থাৎ পঞ্চম পাঠ আমরা শুরু করব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।